ওর লাম্পিটা কোনো গোলাকার ধারণ করে নাই। এটা দেখেন, এই যে এখান থেকে একেবারে লম্বা হয়ে এইদিকে হাঁটু পর্যন্ত চলে আসছে। প্রায় একটা লাম্পির নডিউল প্রায় কমপক্ষে দশ থেকে এগারো ইঞ্চি লম্বা হবে। ওর এই বাছুরটার এখান থেকে একেবারে হাঁটু পর্যন্ত প্রায় চামড়াটা অলরেডি মরে আসছে। এটা কিন্তু প্রায় সপ্তাহখানিকের মধ্যেই একবারে এখান থেকে এখান পর্যন্ত উঠে যাবে, এই বাকলাটা উঠে যাবে। এরপর থেকে আবার এই জায়গার ক্ষত শুকাইতে কমপক্ষে কমপক্ষে এক থেকে দেড় মাস সময় লাগবে। কারণ এই জায়গার ক্ষত শুকাইতে দেরি হওয়ার মূল কারণ হচ্ছে এটা কোনো কাটা ছেঁড়া না, এটা জাস্ট এখান থেকে সরাসরি এই মাং চামড়াটা মরে পুরা চামড়াটা উঠে যাবে। আবার চতুর্দিক থেকে মাংস এসে এই জায়গা ফুটতে ফুটতে অনেক লম্বা একটা সময় লাগবে। এই জন্যই মূলত লাম্পি স্কিন ডিজিজের ক্ষতগুলি শুকাতে অনেক সময় লেগে যায়।